কাস্টমার আপনার প্রোডাক্ট কিনবে কি কিনবে না তা নির্ভর করে কাস্টমার আপনার প্রোডাক্ট সম্পর্কে বুঝতে পারলো কিনা। মনে রাখবেন, মানুষ কখনোই ভালো প্রোডাক্ট কিনে না, মানুষ ঠিক ওই প্রোডাক্টটাই কিনে যেই প্রোডাক্টটাকে সে ভাবে ভালো। যখন কেউ অনলাইনে কোনো প্রোডাক্ট অর্ডার করে তখন কিন্তু সেই কাস্টমার প্রোডাক্টটা সরাসরি হাতে নিয়ে দেখে কোয়ালিটি যাচাই করে তারপর কিনে, অর্ডার করে, রিসিভ করে, তারপর কোয়ালিটি যাচাই করে দেখে সেই প্রোডাক্টটা কি আসল বা অথেন্টিক কিনা। তার মানে খুব সহজেই বোঝা যাচ্ছে এইখানে আসলে প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে কাস্টমারের প্রয়োজনীয়তা এবং সেই উদ্যোক্তার প্রতি কাস্টমারের বিশ্বাস। তার মানে আপনার উচিত প্রোডাক্টের বেনিফিট, ফিচার্স এ সম্পর্কে কথা না বলে প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারের মনে ওই প্রোডাক্টটা কেনার প্রতি প্রয়োজনীয়তা অনুভব করানো, তাহলে সেল হবে অটোমেটিক। এখন প্রশ্ন হচ্ছে এই অনুভবটা আপনি কিভাবে করাবেন? আমি যেহেতু উদাহরণ দিয়ে বোঝাতে পছন্দ করি, তাই আমি দুইটা উদাহরণের মাধ্যমে এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করে দিব। আমার হাতে আপনি এই মুহূর্তে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা দেখার সাথে সাথে আপনি বুঝতে পেরে গিয়েছেন এটি হচ্ছে একটি মোবাইল স্ট্যান্ড, এবং এই মোবাইল স্ট্যান্ডটা মূলত মোবাইল হোল্ড করার ক্ষেত্রে বা যখন ভিডিও করা হয় বা কথা বলা হয় তখন মোবাইলটা সামনে রেখে স্ট্যান্ডে বা কোনো ভিডিও দেখার ক্ষেত্রে এই মোবাইল স্ট্যান্ডটা খুবই ভালো কাজে দেয়। আমি যতগুলো প্রয়োজনীয়তা বললাম, এই প্রয়োজনীয়তাগুলো বলা ছাড়াও কিন্তু এই মোবাইল স্ট্যান্ড দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন সেটা আপনার ব্রেইনে অটোমেটিকলি চলে এসেছে। অর্থাৎ এই ক্ষেত্রে প্রোডাক্ট দেখানোর পর আমার আলাদা করে এই প্রোডাক্টের ফিচার্স, বেনিফিট, প্রয়োজনীয়তা অনুভব করানোর কোনো প্রয়োজন ছিল না। এবং এই প্রোডাক্টটা যদি কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট হয়ে থাকে তাহলে তার অথেন্টিসিটি আপনার মনে অটোমেটিকলি গেঁথে গিয়েছে। অন্যদিকে আমি যদি আপনাকে এরকম একটা বক্স দেখাই এবং বলি এই বক্সটির ভিতরে রয়েছে অশ্বগন্ধা পাউডার, ঠিক ওই মুহূর্তে আপনার মনে প্রশ্ন আসবে এই পাউডারটা কি, এই পাউডার খেলে কি হয়, কিভাবে খেতে হয়, খেলে কার্যকারিতা কি, না খেলে আসলে কি সমস্যা হতে পারে, খেলেই বা এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এই প্রোডাক্টটা ইন্ট্রোডিউস করানোর সাথে সাথেই আপনাদের ব্রেইনে এই প্রোডাক্ট সম্পর্কে কিছু প্রশ্ন রেজ হয়েছে, যে প্রশ্নের উত্তরগুলো আপনি জানতে চাচ্ছেন। কিন্তু অন্যদিকে কিন্তু ঠিকই আমি একটা প্রোডাক্ট যখন আপনাদেরকে দেখালাম, দেখানোর সাথে সাথে এই প্রোডাক্টের প্রয়োজনীয়তা থেকে শুরু করে এভরিথিং আপনি জানেন, কিন্তু অন্যদিকে যখন আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই সম্পর্কে বিস্তারিত কিন্তু জানেন না। আমার এই উদাহরণ থেকে আপনি বুঝতে পেরেছেন দুইটা প্রোডাক্টের ক্ষেত্রে মার্কেটিং ফানেল, ডিজাইন স্ট্র্যাটেজি এবং ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের ডিজাইনও হবে ভিন্ন ভিন্ন। একটা কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, যে সকল প্রোডাক্ট সম্পর্কে এক মিনিটের ভিডিও দেখে সিদ্ধান্ত নেওয়া যায় যে কাস্টমার ওই প্রোডাক্টটি কিনবে কি কিনবে না, সেক্ষেত্রে আপনি ফেসবুকে সরাসরি সেলস ক্যাম্পেইন চালু করতে পারেন। এর ফলে ঠিক যারা ওই প্রোডাক্টটা দেখার সাথে সাথে প্রয়োজনীয়তা অনুভব করবে তারা আপনার প্রোডাক্টটি পারচেস করবে। কিন্তু অন্যদিকে যে প্রোডাক্টকে ইন্ট্রোডিউস করলে মানুষের মনে বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্ভব হয়, ওই ধরনের প্রোডাক্ট সেলস করার জন্য কখনোই সরাসরি সেলস ক্যাম্পেইনে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না।
সেই ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে সঠিক লেজার প্রুফ সেলস ফানেল। তাই ফেসবুক অ্যাড দেওয়ার আগে আপনাকে জানতে হবে আপনার নিশ বা প্রোডাক্টের জন্য সেলস ফানেল এবং মার্কেটিং ক্যাম্পেইন ঠিক কীরকম হবে। তবে ফানেল এবং অ্যাড বানানোর জন্য সবার আগে প্রয়োজন কন্টেন্ট প্ল্যানিং শেখা, কারণ ফানেল যেমনই হোক মানুষকে তার প্রয়োজনীয়তা বোঝানোর জন্য কিন্তু আপনাকে ভিডিও হোক বা ইমেজ, ঠিক কন্টেন্টই ফোকাস করতে হবে, কারণ কন্টেন্ট ছাড়া কিন্তু ফানেল ভিত্তিহীন। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে শিখবেন কোন প্রোডাক্টের জন্য কি ধরনের সেলস ফানেল এবং ফেসবুক অ্যাড ক্যাম্পেইন করা উচিত। বারবার আমাকে সেজন্য একই কথা বলতে হয়, প্রশ্নের উত্তর খুবই সহজ, আমার business bundle course. Business course বান্ডেলে মূলত তিনটি কোর্স রয়েছে। একটি হচ্ছে business strategy and content sales funnel, আরেকটি হচ্ছে Facebook advance ad scaling and fundamental, এবং অন্যটি হচ্ছে design, market fit, sales page and C R O. Business strategy এই কোর্সটিতে আপনি মূলত পাবেন ব্যবসা শুরুর আগে ঠিক কী কী প্ল্যান আপনাকে করতে হবে, কিভাবে খুব সহজে আপনার প্রোডাক্টের জন্য কন্টেন্ট বানাবেন, কোন কন্টেন্টের ফানেল কেমন হবে, আপনি কিভাবে আপনার নিশটি খুঁজে বের করবেন এবং ওই নিশে আপনি যদি সাকসেসফুল হতে চান তাহলে কিভাবে প্রোডাক্ট রিসার্চ করবেন, কম্পিটিটর রিসার্চ করবেন, টার্গেটেড কাস্টমার আপনি কিভাবে তৈরি করবেন এবং ওই টার্গেটেড কাস্টমারের কাছে ঠিক কী ধরনের সেলস পিচ দিলে আপনার প্রোডাক্ট বিক্রির সম্ভাবনা বেড়ে যায় তার ইন ডিটেলস। পরবর্তী কোর্স আপনি যদি ফেসবুক অ্যাড স্কেলিংয়ে যান তাহলে আপনি জানতে পারবেন এতক্ষণ যে স্ট্র্যাটেজিগুলো কাজে লাগালেন, যে ফানেলটা আপনি তৈরি করলেন, সেই ফানেলটার টেকনিক্যাল রূপ আপনি ঠিক কীভাবে দিবেন, ওই ফানেলের কোন স্টেজে টোপু মফু বফু কোথায় আপনি কোন ধরনের অ্যাড ক্যাম্পিং চালাবেন, কোন ধরনের অ্যাডের কী ধরনের অবজেক্টিভ দিবেন, কিভাবে আপনি বাজেট নির্ধারণ করবেন, কিভাবে সঠিক টার্গেটেড অডিয়েন্স খুঁজে পাবেন এবং কিভাবে আপনি আপনার অ্যাডগুলোকে স্কেল করবেন, কিভাবে আপনি কম খরচে সবচেয়ে বেশি রেভিনিউ বা সবচেয়ে বেশি সেলস জেনারেট করবেন। এক কথায় ফেসবুক অ্যাড সম্পর্কে আপনার মনে যা যা জানার ছিল তার সব কিছু সমাধান। পরবর্তী market fit sales page design কোর্সটিতে আপনি পাবেন কিভাবে আপনার প্রোডাক্টের জন্য ল্যান্ডিং পেজ ডিজাইন করবেন, ল্যান্ডিং পেজের কোন অংশে ভিডিও রাখবেন, কোন অংশে টেক্সট রাখবেন, কোন অংশে ইমেজ রাখবেন, কোন অংশে আপনি পোর্টফোলিও অ্যাড করবেন বা রিভিউ অ্যাড করবেন এবং সেই সেলস ফানেলের সাথে আপনি কিভাবে পিক্সেল অথবা সার্ভার সাইড ট্র্যাকিং এনাবেল করবেন এবং আপনি ওই ল্যান্ডিং পেজটাকে কিভাবে কনভার্সন রেট অপটিমাইজ করবেন। শুধুমাত্র যে কন্টেন্টই ফানেল থাকে বা ফেসবুক অ্যাডেই ফানেল থাকে ব্যাপারটা মোটে এরকম না, আপনার ল্যান্ডিং পেজও আপনাকে প্রপার একটা ফানেল তৈরি করতে হবে। যদি আপনি ল্যান্ডিং পেজ এবং ফেসবুক অ্যাড এবং আপনার যে বিজনেস স্ট্র্যাটেজি এবং কন্টেন্ট এই তিনটার মিশ্রণ একটা সঠিক সেলস ফানেল তৈরি করতে পারেন এবং কিভাবে তৈরি করতে হয় তা যদি আপনি জানতে পারেন তাহলে প্রোডাক্ট যাই হোক আপনার জন্য সেটা সেল করা খুব কঠিন কিছু হবে না বলে আমি মনে করছি। তাই যদি আপনি কোর্সে যুক্ত হতে চান, হয়তো বা এই মুহূর্তে একটি ডিসকাউন্ট চলছে, উপরে বা নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি যে কোনো লিঙ্ক থেকে এই কোর্সে যুক্ত হতে পারেন এবং যুক্ত হতে পারেন আমাদের মাস্টারমাইন্ড বিজনেসম্যান কমিউনিটিতে, যেখানে আপনার মতো আরও হাজারো উদ্যোক্তা একত্রে বিজনেস এস্টাবলিশ করার জন্য কাজ করে যাচ্ছে। আশা রাখছি আমাদের এই জার্নিতে আপনাকেও আমরা সহযোদ্ধা হিসেবে পাবো ইনশাআল্লাহ।